আজ বাজার দেইখা তো আমার মাথায় হাত।
মাছ।
চাপিলা মাছ।
সে নিজের পছন্দের মাছ আনছে, কিন্তু আমি তো কোনোদিনও খাই নাই।
কাইটা আনে নাই, আমি পারুম না কাটতে।
সে তো একগাল হাইসা গেল মাছ কাটাইতে, কিন্তু যা ছিঁড়ি কইরা কাটায় আনলো তার দিয়া নিজে কাটলেই বোধহয় ভালো হইতো। আমি তো চিনি না, কর্তার মুখেই শুনলাম ইয়া নদীর চাপিলা মাছ। আর ননদরে ফোন দিয়া জিগাইলাম ইয়া কেমনে রান্ধুম,
মা গেছে আজ রাইকা।
সে কইল এই মাছ কাঁচা রান্ধে না ভাইজা। তাই শিলে আদা রসুন জিরা শুকনা কাঁচা মরিচ বাইটা নিলাম মাংসের মতন। কুচানো পেঁয়াজ টমেটো লবণ হলুদ দিয়া হালকা ভাইজা এই মশলা দিয়া কষায় নেমু হালকা। তেল ছাড়লেই লবণ হলুদ মাখানো চাপিলা মাছগুলা সোজা ছাইরা দুমু মশলায়। এ মাছ এত নরম, তেলে ভাজলেই কাটা বাইরে আইব। কাঁচা অবস্থায় মশলায় নাইরা চাইরা গা মাখা ঝোল দিয়া ঢাকা দিয়া দিমু। আর শীত বিদায় নিল, ধইনা পাতা নেয় নাই, তাই কাঁচামরিচ আর ধইনা পাতা ছড়ায় নামায় নেমু। কর্তার পছন্দের মাছ ননদের দিয়া শিক্ষা রাইন্দা আজ আমারও যে প্রিয় হয়ে গেল।